সুপ্রিয় সরকারি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আজকে আরো একটি প্রশ্ন সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে পরীক্ষাটা মূলত নিয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। যে পরীক্ষাটা হয়েছে পাঁচ নয় দুই হাজার পঁচিশ তারিখে। এটা সময় ছিল নব্বই মিনিট এবং পূর্ণমান ছিল নব্বই। এই প্রশ্নটা পুরোপুরি সমাধান আজকে দেখাবো। তো চ্যানেল পুরো ভিডিও দেখার জন্য, পুরোটা বোঝার জন্য আপনাকে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে। তো আশা করছি আপনি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা প্রথমে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে বাংলা অংশ। এখানে প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে আদালত শব্দটি কোন ভাষার শব্দ? এটা হচ্ছে মূলত আরবি ভাষার শব্দ। দ্বিতীয় যে প্রশ্নটা আসছে সেটা হচ্ছে বিপরীত শব্দ লিখন। জ্বলন, নির্বাপন, দীর্ঘ, হ্রস্ব, সমত, পরমত, হরণ, পূরণ। এরপরে রয়েছে সন্ধি বিচ্ছেদ। সঞ্চয় সম যোগ চয়, তপবন তপ যোগ বন, সদুপায় সৎ যোগ উপায়। এখানে এটা কাটা পড়ে গেছে, সৎ যোগ উপায়। গোষ্পথ, গো যোগ পথ, গোষ্পথ। এরপরে রয়েছে ব্যাসবাক্য সহ সমাস উল্লেখ করুন। প্রথম যেটা হচ্ছে পদচ্যুতি, পদ থেকে চ্যুতি, অর্থাৎ হচ্ছে পদ থেকে হইতে থেকে চেয়ে যদি থাকে তাহলে সেটা হবে তৎপুরুষ সমাসের মধ্যে পঞ্চমী তৎপুরুষ সমাস। তারপর হচ্ছে হর রোজ, রোজ রোজ হর রোজ, এটা হচ্ছে অব্যয়ীভাব সমাস। এরপরে হচ্ছে রচয়িতার নাম উল্লেখ করুন। পূর্বাভাস লিখেছেন সুকান্ত ভট্টাচার্য, খসড়া অমিয় চক্রবর্তী, সহসা চকিত, এই বইটা আসলে মূলত পাওয়া যায় না। পাখির বাসা ফররুখ আহমদ, পাখির বাসা ফররুখ আহমদ। বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আয়ু যেন পদ্মপাতার জল, এখানে আরো একটি বিষয় আছে, এখানে আয়ু যেন পদ্মপাতার জল কোন কারক হবে? এটা হচ্ছে পদ্মপাতা হচ্ছে অধিকরণ কারক। জিজ্ঞাসিব জনে জনে, জনে জনে হচ্ছে কি কাকে জিজ্ঞাসিব? জনে জনে, তাহলে কর্মে সপ্তমী। নিচের পদগুলোর কোন দুইটি করে সমার্থক শব্দ লিখুন। পদ্মের দুইটি সমার্থক শব্দ কমল আর উৎপল। এরপরে রয়েছে ভার্যা, ভার্যার দুইটি সমার্থক শব্দ জায়া এবং পতি। এরপরে রয়েছে পারিভাষিক শব্দ। গ্র্যাচুইটি হচ্ছে আনুতোষিক, প্লিডিংস অর্থাৎ হচ্ছে লিখিত জবাব। এরপরে রয়েছে এক কথায় প্রকাশ, আকাশে বেড়ায় যে তাকে বলা হয় খেচর, দেখার যোগ্য দর্শনীয়। এরপরে রয়েছে বাগধারা। বাগধারা অর্থ সহ বাক্য রচনা করতে বলেছে, সেটা হচ্ছে গাছ পাথর, হিসাব নিকাশ, ভূষণ্ডির কাক, দীর্ঘজীবী। এখানে এই দুইটা দেওয়া হয়েছে, এই দুইটা থেকে মূলত বাক্য রচনা করতে হবে। তো এই দুইটা থেকে আপনি বাক্য রচনা করতেই পারেন যেভাবে আপনার সুবিধা হয়। এরপরে আমরা ম্যাথ অংশের সমাধান করতে পারতেছি। দেখি একটু ম্যাথ অংশে আমাদের কি আসছে। এখানে আসছে একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পঁচিশ মিটার বেশি। তো দৈর্ঘ্য থেকে প্রস্থ হচ্ছে পঁচিশ মিটার বেশি। তো এখানে আরো দিচ্ছে আয়তকার ক্ষেত্রটির পরিসীমা হচ্ছে একশো পঞ্চাশ মিটার, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা পঁচিশ মিটার বেশি এবং পরিসীমা দেওয়া হচ্ছে একশো পঞ্চাশ মিটার, ক্ষেত্রটির দৈর্ঘ্য প্রস্থ বের করতে বলছে। আমরা যদি ধরি বাগানটির প্রস্থ, কেন প্রস্থ ধরবেন আপনি? বড় কেটা, বড় কে, দৈর্ঘ্য হচ্ছে বড়, তাহলে প্রস্থ ধরে দৈর্ঘ্য বের করতে হবে। তাহলে প্রস্থ যদি এক্স মিটার ধরি তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস পঁচিশ টোয়েন্টি ফাইভ, অর্থাৎ পঁচিশ মিটার বেশি। তো শর্ত অনুসারে আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। প্রশ্ন মতে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান সমান একশো পঞ্চাশ মিটার। এখান থেকে ইকুয়েশনের মাধ্যমে এক্স এর মান বের হয় পঁচিশ, প্রস্থ পঁচিশ মিটার হলে দৈর্ঘ্য হচ্ছে পঞ্চাশ মিটার। এরপর যে অঙ্কটা রয়েছে সেটা হচ্ছে একটি উৎপাদক বিশ্লেষণ। এই উৎপাদক বিশ্লেষণটা হচ্ছে আপনার মিডল টার্ম ব্রেকিং করে করতে হবে। Four x square minus twenty three x plus thirty three. এরপরে যেটা রয়েছে a plus b equal five, a b equal to six হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান নির্ণয় করো। এটা মূলত এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের সূত্র অথবা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দিয়ে আমরা করতে পারি a plus b whole square minus four a b. তো আমরা এই সূত্রটা এভাবে বের করতে পারি। তো এরপরে রয়েছে কোনো আসল তিন বছরে মুনাফা আসলে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরে মুনাফা আসলে আঠারোশো আটত্রিশ টাকা হয়, আসল ও মুনাফার হার নির্ণয় করা। আসল ও মুনাফার হার নির্ণয় করতে বলছে। এখানে তিন বছরে একটা মুনাফা আসলে দেওয়া আছে, অর্থাৎ মুনাফা প্লাস আসল এই দুইটা মিলিয়ে হচ্ছে পনেরোশো আটাত্তর টাকা এবং পাঁচ বছরের মুনাফা যোগ আসল আঠারোশো ত্রিশ টাকা। এখানে আমরা লিখবো আসল প্লাস পাঁচ বছরের মুনাফা সমান সমান আঠারোশো ত্রিশ টাকা, আসল প্লাস তিন বছরের মুনাফা পনেরোশো আটাত্তর টাকা। এখান থেকে আমরা দুইটা যদি বিয়োগ দিই, বিয়োগ দিলে আমার আসল আসল কাটা যায়, দুই বছরের মুনাফা থাকে দুইশো বাহান্ন টাকা। এখান থেকে আমি হয় পাঁচ বছরের বের করবো, নাহলে তিন বছরের মুনাফা বের করবো, অর্থাৎ এক বছরের মুনাফা এত, তিন বছরের মুনাফা তিনশো আটাত্তর টাকা। এখন তিন বছরের মুনাফা আসলে মোট টাকা ছিল পনেরোশো আটাত্তর আর সুদ হয় তিনশো আটাত্তর টাকা, তাহলে আমার আসল কত? আসল সমান সমান মুনাফা আসল অথবা সুদ আসল সমান বিয়োগ মুনাফা, আমরা পাচ্ছি বারোশো টাকা। তো এখানে বলছে আসল ও মুনাফার হার নির্ণয় করতে। আসল মুনাফার হার হচ্ছে বারোশো টাকায় তিন বছরের মুনাফা হয় তিনশো আটাত্তর টাকা। এটা আমরা এইভাবেও করতে পারি, যেহেতু আসল বের হয়েছে, সময় আছে এবং সুদ আছে, তাহলে আমি I equal to P N R দিয়েও এখান থেকে আমরা আর এর মানটা বের করতে পারি। তারপর আমরা ঐকিক নিয়মে যদি আমরা করতে যাই যে বারোশো টাকার তিন বছরের মুনাফা হচ্ছে তিনশো আটাত্তর টাকা, এক টাকার এক বছরের মুনাফা কত হবে, একশো টাকার এক বছরের মুনাফা কত হবে, অর্থাৎ মুনাফার হার যদি আমরা বের করতে তাহলে আসলে আমরা পাবো যে বারোশো টাকা আর মুনাফা হচ্ছে দশ দশমিক পাঁচ পার্সেন্ট। এখানে আমরা I equal to P N R যেটা আমি বলছি সেটারও সমাধান দেওয়া রয়েছে, আপনাদের যেটা সুবিধা হয় বা যেটা বুঝতে সুবিধা সেটা আপনি বুঝে নেবেন। এরপর ইংরেজি অংশে দেওয়া আছে যে write ten sentences on influence on social media, social মিডিয়ার প্রভাব সম্পর্কে দশটি বাক্য লিখতে বলতেছে। তারপরে হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, সে প্রত্যহ সকালে নিয়মিত হাঁটত। He used to walk regularly every morning. পিছনে কোনো কাজ, অর্থাৎ অতীতে কোনো কাজ সে প্রতিনিয়ত করত বা অভ্যাসগত কর্ম, সেটা সাধারণত পিছনে সে করত, নিয়মিত করত, সেই ক্ষেত্রে আমরা ইউজড টু ব্যবহার করতে পারি মডাল ভার্ব। সেই ইউজড টুর পরে সাধারণত ভার্বের বেস ফর্ম থাকবে এবং সেটা প্রেজেন্ট টেন্সই আমরা পারবো। সেটা হচ্ছে he used to walk regularly every morning. অসময়ের বন্ধু প্রকৃত বন্ধু, একটি প্রভার্ব এটা, a friend in need is a friend indeed. তারপর হচ্ছে সৎ ব্যক্তি সর্বত্র সম্মানিত, an honest person is respected everywhere. তারপর শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল, এরকম কাঁদতে কাঁদতে হাসতে হাসতে, এটা হচ্ছে দুইটা ভার্বের প্রথমটা যেভাবে থাকুক না কেন পরেরটা হচ্ছে আইএনজি থাকবে, এই সিকোয়েন্স এটা করা হয়। The baby fell asleep crying, মানে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল। যে দেশকে ভালোবাসে সে হচ্ছে দেশপ্রেমিক। He who loves the country is a patriot. এরপরে রয়েছে make the sentences with meaning. এখানে ফ্রেজ দেওয়া আছে, ফ্রেজের পাঁচটা ফ্রেজ থেকে পাঁচটা অর্থ লিখে তারপর বাক্য গঠন করতে বলা হয়েছে। এখানে প্রথমে রয়েছে অ্যাট হোম, অর্থাৎ দক্ষ। He is at home in English, অর্থাৎ অ্যাট হোম বলতে কিন্তু বাড়িতে থাকা বোঝায় না, অ্যাট হোম দুইটা জিনিস আছে। অ্যাট হোম বলতে বোঝাচ্ছে দক্ষ। He is at home in English এর কথার অর্থ হচ্ছে সে ইংরেজিতে খুব দক্ষ বা পারদর্শী। তারপরে রয়েছে টেক টু টাস্ক, অর্থাৎ তিরস্কার করা। He was taken to task for his misconduct, তার খারাপ আচরণের জন্য সে বা তাকে তিরস্কার করা হয়েছিল। মেইডেন স্পিচ, প্রথম বক্তৃতা। His maiden speech pleased all. Fair play, ন্যায় বিচার। The convict begged for fair play. Wear and tear, ক্ষয় ক্ষতি। The machines have their wear and tear. তারপরে রয়েছে ফিল ইন the blanks, এটা সাধারণত প্রিপোজিশন এবং অন্য কোনো বিষয়ের সাথে অ্যাডজাস্ট করে দেওয়া থাকতে পারে। তো আমরা এখানে দেখতেছি প্রিপোজিশন আছে শুরুতেই। I am sure of his success, sure of অর্থ হচ্ছে নিশ্চিত হওয়া, আমি তার সফলতার ব্যাপারে নিশ্চিত। তারপরে রয়েছে he is blind dash his son's fault, একটা হচ্ছে ব্লাইন্ড অফ আর একটা হচ্ছে ব্লাইন্ড টু। ব্লাইন্ড অফ হচ্ছে অন্ধ আর ব্লাইন্ড টু হচ্ছে মানে দেখেও না দেখা বা অন্যায়কে প্রশ্রয় দেওয়া, দেখেও না দেখা। তো সে he is blind to his son's fault অর্থাৎ সে তার সন্তানের মানে ভুল ত্রুটি দেখে না। She availed herself of the opportunity. Avail of অর্থ হচ্ছে লুফে নেওয়া। He got into his car. He got into his car অর্থ হচ্ছে তার গাড়িতে উঠলো। He it is a pen to write with, মানে it is a pen to write with লেখার ক্ষেত্রে। এরপরে সাধারণ জ্ঞান রয়েছে। আমরা সাধারণ জ্ঞানে দেখতে পাচ্ছি প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিষ্ঠা হওয়া কবে? ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর। পুলিশ শব্দটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে? ইংরেজি থেকে। স্বাধীন দুর্নীতি দমন কমিশন কবে গঠিত হয়? একুশে নভেম্বর দুই হাজার চার। সুদের হার নিয়ন্ত্রণ করে কে? বাংলাদেশ ব্যাংক। কোন ব্যাংক দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে? গ্রামীণ ব্যাংক। বাংলাদেশের বাজেটে কোন খাতকে বেশি প্রাধান্য দেওয়া হয়? এটার এক্সাক্ট কোনো উত্তর নাই, কারণ আমরা বিভিন্ন সময় দেখি বিভিন্ন বাজেটের সময় বিভিন্ন সেক্টরকে মাঝে মাঝে প্রাধান্য দিয়ে দেওয়া হয়। কোনো সময় দেখা হয় যে ডিফেন্স খাতকে দেখা হয়, সামরিক খাতকে, কোনো সময় শিক্ষা খাতকে, কোনো সময় অবকাঠামো উন্নয়নের খাতকে দেখা হয়। তো এই জন্য এক্সাক্ট কোনো উত্তর এখানে দেওয়া যাচ্ছে না। হার্ডিঞ্জ ব্রিজের দৈর্ঘ্য কত? ওয়ান পয়েন্ট আট কিলোমিটার। বাংলাদেশের বেতার স্টেশনের সংখ্যা কতটি? চোদ্দটি। বিটিভি স্যাটেলাইট চ্যানেলের নাম কি? BTV world. বাংলাদেশের কয়টি ভূ উপগ্রহ কেন্দ্র রয়েছে? চারটি। একুশে পদক প্রবর্তন করা হয় কবে? উনিশশো ছিয়াত্তর সালে। ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের অভিষেক ঘটে কবে? এটা এখানে দেওয়া থাকার কথা, কিন্তু এখানে নেই, যেহেতু আমরা প্রশ্নটা স্কিপ করে যাচ্ছি। ভিজিএফ কার্ড কি? ভিজিএফ হচ্ছে খাদ্য দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়ের একটি ত্রাণ কর্মসূচি, অর্থাৎ ভালনারেবল গ্রুপ ফিডিং, তাদেরকে ভিজিএফ কার্ড দেওয়া হয়। এসএএসসি কি? South Asian Sports Council. বিশ্বের অধিক সীমান্তবর্তী দেশ কোনটি? চীন। এশিয়ার বৃহত্তম সাগর কোনটি? দক্ষিণ চীন সাগর। আয়তনে এশিয়ার সবচেয়ে ছোট দেশ কোনটি? মালদ্বীপ। পাটকে কয় শ্রেণীতে ভাগ করা হয়? এই প্রশ্নের উত্তরটা এখানে পাওয়া যাচ্ছে না, তো আমরা দুই তিনটে প্রশ্নের উত্তর এখানে দিতে পারি নাই। এক তো বাজেট খাত, তারপর হচ্ছে ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের অভিষেক ঘটে কবে ঘটে এবং পাটকে কয় শ্রেণীতে ভাগ করে দেয়। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আমি সাধারণত আমার চ্যানেলে সরকারি চাকরির ভিডিও প্রকাশ করে থাকি। আপনারা আমার চ্যানেল থেকে চাকরির ভিডিও, বিভিন্ন বিজ্ঞপ্তি, তারপরে প্রিপারেশন কিভাবে নেবেন, তারপরে কোশ্চেন ব্যাংক পেয়ে থাকবেন। তো আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনি জয়েন হলে আমাদের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন, আরো যে কোনো প্রশ্নের পিডিএফ লিঙ্ক আপনি ওখান থেকে পেয়ে যাবেন, ওখান থেকে ডাউনলোড করে আপনি ওটিকে ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকে আমরা বস্ত্র পাট মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের প্রশ্নটা সমাধান করেছি। এরপরে আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলের সাথেই থাকেন। ধন্যবাদ সবাইকে।